SLST তে নিয়োগের দাবি, ফের চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রীর বৈঠক, আর সেই বৈঠক শেষ হয়ে গেছে। বৈঠক থেকে একটা তারিখ উঠে এসেছে সামনে, সেটা হচ্ছে ১ ফেব্রুয়ারি। ফের চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রীর যে বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে এবং আশা করছি খুব দ্রুত চাকরির জট কাটবে দাবি চাকরি প্রার্থীদের। ১ ফেব্রুয়ারির মধ্যে জট খুলবে বলে আশাবাদী চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা বলছেন যে ১ ফেব্রুয়ারি এই তারিখেই সম্ভবত তাদের চাকরি পাওয়ার জন্য যে জট সামনে রয়েছে সেটা খুলতে পারে। আমাদের সঙ্গে শ্রেয়সী, আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, ১ ফেব্রুয়ারি দিনটাকেই আপাতত ডেডলাইন হিসেবে দেখা হচ্ছে, ঠিক কি বলছেন চাকরি প্রার্থীরা যে এই দিনের মধ্যেই তারা আশা করছেন তাদের চাকরির বা নিয়োগের যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাবে?
দেখো, তোমাকে সেটা তো চাকরি প্রার্থী আজকে যে সাংবাদিক সম্মেলন করেছে, সেই সাংবাদিক সম্মেলন
শ্রেয়সী, কথা কেটে যাচ্ছে, আমরা আসছি আবার, তার আগে শোনাবো চাকরি প্রার্থীরা কি বলছেন।
ফেব্রুয়ারি থেকেই।
কিভাবে কাটবে বা কিভাবে ওনারা করবেন সেটা সম্পূর্ণ ওনাদের নিজস্ব ব্যাপার। আইন বিশেষজ্ঞ ওনাদের আছে, আমাদের নেই। আমরা সাধারণ চাকরি প্রার্থী, আমরা একটা ডেডলাইন পেয়েছি, আমরা একটা নির্দিষ্ট দিন পেয়েছি, এর মধ্যেই আমাদের যাবতীয় আশা করছি সম্মান মানে সমস্ত আইনি জটিলতাকে সম্মান জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেরকমই একটা নির্দেশ এসছে বলেই আমরা এই ডেটটা পেয়েছি।
নির্দেশে এবং শিক্ষামন্ত্রী বিভিন্ন আধিকারিকদের সহায়তায় আমাদের একটা ডেডলাইন দেওয়া হয়েছে, যেটা আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে এবং আমাদের 1 জানুয়ারির মধ্যে, হ্যাঁ, 1 ফেব্রুয়ারির মধ্যে আমাদের সমস্ত মানে যে নিয়োগ সংক্রান্ত জট সেগুলো কাটানোর ব্যবস্থা হবে এবং আমরা আশা করছি ওই 1 ফেব্রুয়ারির মধ্যে ভালো কিছু আমাদের হবে, সেই বার্তাটা আমরা পেয়েছি আজকে এবং ডেডলাইন ওই 1 ফেব্রুয়ারি দেওয়া হয়েছে।
ফেব্রুয়ারি।
শ্রেয়সী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। শ্রেয়সী, এই ১ ফেব্রুয়ারির মধ্যেই যে তাদের যে জট চাকরির ক্ষেত্রে সেটা খুলবে তারা মনে করছেন, প্রথমত এই কিসের বেসিসে এই দিনটা নির্ধারণ হয়েছে, দ্বিতীয়ত তারা কতটা আশাবাদী?
দেখো, তোমাকে যেটা জানাই, চাকরি প্রার্থীরা তারা বলছেন যে আজকের যে বৈঠক, সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে তারা তাদের কাছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, শিক্ষা দপ্তরের তরফ থেকে আশ্বাস এসেছে, যে আশ্বাসের ভিত্তিতে তারা মনে করছেন যে তাদের যে চাকরি দেওয়ার যে প্রক্রিয়াটা, অর্থাৎ সেই নিয়োগের প্রক্রিয়াটা, সেটা 1 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এই বিবৃতি কিন্তু তারা দিয়েছে। অন্যদিকে কুণাল ঘোষ, যিনি চাকরি প্রার্থীদের হয়ে তাদের আজকে এই বৈঠকে উপস্থিত ছিলেন, তিনি যেটা জানিয়েছেন যে চাকরি প্রার্থীরা আশা চেয়েছে যে 31 তারিখের মধ্যে যাতে সব জট কেটে যায়।
পরবর্তীকালে শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন যে তারা দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করছেন, কিন্তু নির্দিষ্টভাবে কোনো ডেটের কথা তারা বলতে পারছেন না। তার কারণ সেক্ষেত্রে অনেকগুলো জায়গায় আইনি জটও রয়েছে, ফলে সেই আইনি জটগুলো মিটতে হবে। ফলে সামগ্রিকভাবে চাকরি প্রার্থীরা তারা একরকম দাবি করছেন, তারা বলছেন যে সেক্ষেত্রে শিক্ষা দপ্তর বা মুখ্যমন্ত্রী খোদ এই আশ্বাস দিয়েছেন যে ১ ফেব্রুয়ারি থেকে সমস্ত নিয়োগপত্র বা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাদের দাবি অনুযায়ী যেখানে তারা শুধুমাত্র বঞ্চিত নয়, ওয়েটিং লিস্টে যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদের প্রত্যেকে নিয়োগপত্র দেওয়ার দাবি জানিয়েছেন, সেই দাবির অনুযায়ী কাজ শুরু হয়ে যাবে ১ ফেব্রুয়ারি থেকে, সেটা তারা জানাচ্ছেন। কিন্তু শিক্ষামন্ত্রী তিনি স্পষ্ট বলছেন যে নির্দিষ্টভাবে আইনি বিভিন্ন জায়গায় সমস্যা রয়েছে, তারা দ্রুত আইনি সমস্যাগুলো মেটানোর চেষ্টা করছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ডেট নির্দিষ্টভাবে বলতে পারছেন না। অন্যদিকে কুণাল ঘোষ তিনি বলছেন যে চাকরি প্রার্থীরা তারা আর্জি জানিয়েছেন যে ৩১ তারিখের মধ্যে যাতে আইনি প্রক্রিয়াগুলো শেষ করে দেওয়া যায়, সেক্ষেত্রে নির্দিষ্টভাবে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এরকম ভাবে মুখ্যমন্ত্রী সমস্যার সমাধান করতে চান সেটা তিনি জানিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে নির্দিষ্টভাবে ১ তারিখ থেকেই একদম প্রক্রিয়া শুরু হয়ে যাবে এইরকম কিন্তু কিছু জানানো হয়নি। ফলে সার্বিকভাবে সবটা মিলিয়ে তিন পক্ষই কিন্তু কার্যত দেখা যাচ্ছে, বা বলা যেতে পারে কুণাল ঘোষ যিনি চাকরি প্রার্থীদের সঙ্গে এসেছিলেন, ধরা যেতে পারে দুপক্ষই হিসেবে যদি বলা যায় তাহলে দুপক্ষই কিন্তু বলছেন যে এই মিটিং ইতিবাচক মিটিং হয়েছে, দুজনের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, বিভিন্ন জটগুলো সেটা বোঝা বা বোঝানো দুটোই সম্ভব হয়েছে। কিন্তু সামগ্রিকভাবে সমস্ত কিছু নিরিখে নির্দিষ্টভাবে ডেট যেমন দেওয়া হয়নি, শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়েছেন সমস্ত কিছু আইনের উপর নির্ভরশীল, কিন্তু তারা সর্বতোভাবে চেষ্টা করছেন যাতে দ্রুত এই সমস্যার সমাধান করে যাদের যাদের চাকরি প্রাপক যারা, তারা তাদের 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 হাতে যাতে নিয়োগপত্র দেওয়া যায় সেই চেষ্টা তারা করছেন।
হুম হুম
এটাই আজকের বৈঠকের মূল নির্যাস।
ধন্যবাদ শ্রেয়সী। এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বক্তব্য শুনুন।
এরকম ওরা একটা দাবি করেছেন, ওরা যে চাইছেন যেন তাড়াতাড়ি ১ ফেব্রুয়ারির মধ্যে যদি হয়, কিন্তু আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনে দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা, আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন, একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফাইনালি স্কুল সার্ভিস কমিশন নিয়োগপত্র দেবে। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব।
মুখ্যমন্ত্রীর নির্দেশে নিয়োগে জট খোলার প্রক্রিয়া শুরু হয়েছে। উভয় পক্ষই কিছু কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। বৈঠকের পর এই দাবি করেছেন কুণাল ঘোষ।
ফলে সেই পদক্ষেপগুলি দ্রুত পার করার ব্যাপারে একটি সিদ্ধান্ত হয়েছে যে ওইভাবে দিনক্ষণ সময় যদি নাও বলা যায় তবুও একটা কিছু ধরে এগোতে হয়। তো ফলে আন্দোলনকারীরা একটা অনুরোধ করেছিলেন, যখন সবাই কিছু কিছু বিষয় ঐকমত্যে পৌঁছলেন যে যদি এটা এই প্রসেসটা জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করা যায় এবং তারা এতদিন ধরে এই আন্দোলনে রয়েছেন, রাস্তায় রয়েছেন, এই দ্রুততার সঙ্গে জানুয়ারি মাসের মধ্যে প্রসেসটা যাতে শেষ করা যায় বা একটা জায়গায় পৌঁছানো যায়, তা আমিও তাদের সঙ্গে এই টাইম বাউন্ড বিষয়টায় সহমত পোষণ করি।
আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সাংসদ, আইনজীবী। বিকাশবাবু, আপনার প্রতিক্রিয়া নেব, কারণ চাকরি প্রার্থীরা তারা ১ ফেব্রুয়ারির কথা ডেডলাইন হিসেবে তারা বলছে। শিক্ষামন্ত্রী তিনি বলছেন যে সেরকম কোনো ডেডলাইন নয়, তবে খুব দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। কুণাল ঘোষ চাকরি প্রার্থীদের ডেডলাইন নিয়ে সহমত পোষণ করেছেন, আপনি কি বলবেন?
দেখুন, এই সমস্যার সমাধান করতে 1 ঘন্টা লাগে। রাজ্য সরকার অনেস্টলি সমস্ত যত নিয়োগ হয়েছে বেআইনি বাতিল ঘোষণা করে দিন, সমস্ত নিয়োগ বাতিল, এবং তার পরিপ্রেক্ষিতেই যারা যোগ্যতার অনুযায়ী প্যানেলে ছিলেন তাদের চাকরি দেওয়া হয়েছে। এর জন্য এত ঝামেলার দরকার নেই, এত মামলা কিচ্ছু দরকার নেই। ওরা কেন বলতে পারছে না যে সমস্ত বেআইনি নিয়োগ বাতিল করব?
আপনি বলছেন ১ ফেব্রুয়ারির আগেই জট কাটানো সম্ভব? বিকাশবাবু, আপনি বলছেন ১ ফেব্রুয়ারির আগেই জটটা কাটানো সম্ভব?
1 ঘন্টা সম্ভব। আজকেই শিক্ষামন্ত্রী ঘোষণা করে দিন, গভর্নমেন্ট নোটিফিকেশন বার করে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল, আমরা ফ্রেশ করছি, যে প্যানেল আছে সেই প্যানেল অনুযায়ী অ্যাকর্ডিং টু মেরিট করছি। তো 1 ঘন্টার ব্যাপার, এটা তো 1 ফেব্রুয়ারি অপেক্ষা করার দরকার নেই। আসলে ওরাই এই বেআইনি কাজগুলোকে টিকিয়ে রেখে সমস্যা ঝুলিয়ে রাখতে চাইছেন।
তাহলে চাকরি প্রার্থীদের তারা যে ১ ফেব্রুয়ারির আশা নিয়ে তারা যে বাইরে এলো মিটিং এর পর, তারা তাহলে কি কি বলবেন তাদেরকে?
তাদের এরকম আশা ঝুলিয়ে রাখছে ওরা। সমাধান করতে চাইলে আমি তো বললাম 1 ঘন্টা সমাধানের সূত্র।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।